রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি আমাদেরকে মাতৃগর্ভে ত্রিবিধ অন্ধকারে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সুঠাম করেছেন, অতঃপর পৃথিবীতে প্রেরণ করেছেন যাতে আমরা তার ইবাদত করি। সে মহান স্রষ্টার নামে শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আমি ক্রমাগতভাবে 2 নম্বর সূরা বাকারার খণ্ড খণ্ড আয়াত নিয়ে আলোচনা করে যাচ্ছি। আমার এই আলোচনাগুলি যারা দেখেন বা শোনেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে এবং শুনতে পারে, যাতে সবাই উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আলোচনা পর্বে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 2 নম্বর সূরা বাকারার 37, 38 এবং 39 নম্বর আয়াত। এখানে আদম আলাইহিসসালামকে আল্লাহ যে আদেশ করলেন, তিনি যে আদেশ অমান্য করলেন, অমান্য করার কারণে তার প্রতি কি করা হলো বা আল্লাহ তাকে কি আদেশ দিলেন সেই বিষয়ে আলোকপাত করব। এ কথাটি আল্লাহ 2 নম্বর সূরা বাকারার 37, 38 এবং 39 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। চলুন আমরা আয়াতগুলো পড়ে নেই। অতঃপর আদম তাহার প্রতিপালকের নিকট হইতে কিছু বাণী প্রাপ্ত হইল। আল্লাহ তাহার প্রতি ক্ষমা পরবশ হইলেন, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। অতঃপর আদম তাহার প্রতিপালকের নিকট হইতে কিছু বাণী প্রাপ্ত হইল, অর্থাৎ আল্লাহ তাকে কিছু কথা বা কাজ দিলেন, এটা মৌখিকভাবে, কিন্তু কিছু কথা বা কাজ দিলেন এটা মৌখিকভাবে, যে তুমি এগুলা এগুলা করো বা সত্য কথা বলো, মিথ্যা কথা বলিও না, অন্যায় অশ্লীল মন্দ কাজ করিও না, তোমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, জান্নাতে তোমাকে যেভাবে সেখান থেকে তোমাকে বহিষ্কার করেছে, তোমাদেরকে বহিষ্কার করেছে, পৃথিবীতেও তারা তোমাকে অসৎ কর্মের নির্দেশ দিবে, বিধায় তাকে শত্রু হিসাবে বিবেচিত করো এবং তাকে বন্ধু হিসাবে কখনোই গ্রহণ করো না। মূলত কিছু বাণী প্রাপ্ত হইল। আল্লাহ তাহার প্রতি ক্ষমা পরবশ হইলেন, অর্থাৎ তিনি যে অন্যায় করেছেন এই কারণে আল্লাহ তাকে ক্ষমা করলেন। একথা আল্লাহ পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফের 23 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। অতঃপর তাহারা বলিল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এটি মূলত আদম আলাইহিসসালাম অন্যায় করার পরে যে দোয়া পাঠ করেছিলেন সেই দোয়া।
এখানে আল্লাহ বলেছে, আদম আলাইহিস সালাম তারা বলল যে রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তো এটা আসলে কোরআনের কবুল হওয়া দোয়া। আদম আলাইহিস সালাম ভুল করার পরে আল্লাহর কাছ থেকে মাপ চাওয়ার জন্য এই দোয়া পাঠ করেছিলেন, আর আল্লাহ তার এই দোয়া কবুল করেছিলেন। আজকে আমরা কোরআনের এই দোয়া না পড়ে বিভিন্ন মানুষের দেয়া দোয়া পড়ে যাচ্ছি। এ দোয়া পাঠ করলে এতগুলো নেকি হবে, ও দোয়া পাঠ করলে জান্নাতে খেজুর গাছ হবে, ও দোয়া পাঠ করলে বাগানে একটা গাছ হবে, জান্নাতের বাগানে গাছ হবে। এই যে বিভিন্নভাবে মানুষের প্রতারণার শিকার হয়ে আজকে আমরা কোরআন থেকে বিমুখ। আসলে কোরআনে রহরহ দোয়া আছে। ইউনুস আলাইহিস সালামের দোয়া, ইয়াকুব আলাইহিস সালামের দোয়া, আইয়ুব আলাইহিস সালামের দোয়া, আমাদের নবীর দোয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী তার দোয়া, এরপরে আদম আলাইহিস সালামের দোয়া, সমস্ত নবীর দোয়া এই কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখিত করেছেন। আর এই দোয়াগুলো হলো কবুল হওয়া দোয়া। আসলে এই দোয়ার ব্যাপারে আরেকটি ভিডিও তৈরি করব, যেটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোন বিপদে পড়লে বা কি কি করলে আল্লাহর কাছে দোয়া চাইলে সেই দোয়াগুলো আল্লাহ কবুল করেন, সেটা আল্লাহ কোরআনেই উল্লেখ করেছেন। তো এইভাবে আল্লাহ আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। অতঃপর আল্লাহ তাদের প্রতি তাদের দোয়া কবুল করলেন এবং তিনি তাদেরকে ক্ষমা করলেন। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে যারা অন্যায় করবে, অন্যায় করার পর আল্লাহর কাছে দোয়া করবে, ক্ষমা চাইবে, তারা আল্লাহকে ক্ষমাশীল হিসেবে পাবে। কিন্তু বর্তমান সমাজে মানুষ অন্যায় করছে, অথচ তারা অন্যায় স্বীকার করছে না, তারা অন্যায় স্বীকার করছে না, অথচ তারা আরো মানে এই অন্যায়কে আরো বহুগুণ বাড়ার জন্য বা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য তারা জোর জবরদস্তি করছে। আসলে এটি আরো বড় অন্যায়। তিনি পরম দয়ালু, অর্থাৎ তিনি রহিম, পরম দয়ালু। এরপরে আল্লাহ বলল, আমি বলিলাম তোমরা সকলেই এই স্থান হইতে নামিয়া যাও। অর্থাৎ সেখানে শয়তান, আদম এবং তার স্ত্রী এবং অন্যান্য যে রুহগুলো ছিল তাদের সবাইকেই পৃথিবীতে নামিয়ে দেয়া হলো। পরে যখন আমার পক্ষ হইতে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ আসিবে, তখন যাহারা আমার সৎপথের নির্দেশ অনুসরণ করিবে তাহাদের কোনো ভয় নাই এবং তাহারা দুঃখিত হইবে না। অর্থাৎ প্রথমেই যে সিস্টেম আল্লাহ চালু করলেন সেটি হলো জান্নাতেই তারা থাকবে, জান্নাতেই তারা খাবে, সেখানেই তাদের বংশবৃদ্ধি হবে। কিন্তু আদম আলাইহিস সালাম এবং হাওয়া তার স্ত্রী ভুল করার কারণে আল্লাহ সবাইকেই, অর্থাৎ শয়তান এবং তার স্ত্রী, আদম আলাইহিস সালাম তার স্ত্রী এবং সমস্ত মানুষকেই পৃথিবীতে প্রেরণ করা হলো। সবাই এখন এখানেই মূলত তাদের বংশ বিস্তার হবে, তারা জান্নাতে আর বংশ বিস্তার করতে পারবে না। এ কারণে আল্লাহ বললেন, তোমরা সকলেই এই স্থান হইতে নামিয়া যাও। পরে যখন আমার পক্ষ হইতে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ আসিবে, সৎ পথের কোনো নির্দেশ, তার মানে যদি কোনো সৎ পথের নির্দেশ আসে, আসলে এই সৎ পথ নিয়েই কিন্তু আজকে পৃথিবীতে এত ঝামেলা। ইসলাম যে সৎপথ, ধর্ম যে সৎপথ, এই সৎপথটাই আজকে আমরা চিনছি না, না চেনার কারণে আজকে আমরা বিভিন্ন সৎপথ অনুসরণ করার কারণে আজকে বাংলাদেশে ইসলামিক দলই প্রায় 104টার মতো হয়ে গেছে। তো আসলে এই সৎপথটা কি? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আলিকাল কিতাবুল লা রাইবা ফি হুদালিল মুত্তাকিন, নিঃসন্দেহে ইহা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, ইহা মুত্তাকিদের জন্য সরল পথ, সত্য পথ দেখাবে। তাহলে কাদেরকে সত্য পথ দেখাবে? যারা অদৃশ্যে ঈমান আনে, সালাত কায়েম করে ও তাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তাহা হইতে ব্যয় করে এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যাহারা ঈমান আনে ও আখিরাতে যাহারা নিশ্চিত বিশ্বাসী, তাহারাই তাহাদের প্রতিপালকের নির্দেশিত পথে রহিয়াছে এবং তাহারাই সফল কাম। তাহলে এই কোরআনটাই মূলত আল্লাহর নির্দেশিত সরল পথ, এই কোরআনটাই মূলত আল্লাহর নির্দেশিত সরল পথ। তো এই সরল পথ থেকে আমরা আজকে বিচ্যুত। আর আল্লাহ এ কথাই বললেন যে তোমাদের নিকট কোনো সৎ পথের নির্দেশ আসিবে, তখন যাহারা আমার সৎ পথের নির্দেশ অনুসরণ করিবে তাহাদের কোনো ভয় নাই। তার মানে কোরআনটা আমাদেরকে অনুসরণ করতে হবে, কোরআনটাই আমাদেরকে অনুসরণ করতে হবে। আমাদের রাসূল কিন্তু কোরআনই অনুসরণ করতেন, আর তাকে সর্বপ্রথম এই কোরআনই তাকে আহ্বান করা হয়, যেটা পবিত্র কোরআনের 96 নম্বর সূরা আলাক পড়লে আমরা বুঝতে পারি। আল্লাহ রাসূলকে ফেরেশতার মাধ্যমে, জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রথমেই কোরআন পড়ার নির্দেশ দেন। এখানে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ তোমাকে প্রভুর নামে পড়তে হবে, প্রভুর উদ্দেশ্যে পড়তে হবে, তাকে চিনতে হবে, রবকে চিনতে হবে, আল্লাহকে চিনতে হবে। তুমি যদি আল্লাহর শাস্তি সম্পর্কে না জানো, তুমি যদি আল্লাহর দয়া সম্পর্কে না জানো, তুমি যদি আল্লাহর ক্ষমা সম্পর্কে না জানো, তুমি যদি আল্লাহর শক্তি সম্পর্কে না জানো, তাহলে তুমি আল্লাহকে ভালোবাসবে কিভাবে? তার প্রতি ঈমান আনবে কিভাবে? তার প্রতি বিশ্বাস হবে কিভাবে? বিধায় তোমাকে আগে কোরআন পাঠ করতে হবে, এটা নিজ ভাষায় এবং তোমার ভাষায় তুমি এটা বুঝে বুঝে পাঠ করবে। যে যে ভাষায় বোঝে সে সেই ভাষায় মূলত পাঠ করবে।
সে সেই ভাষায় কোরআনটা বুঝে বুঝে পাঠ করবে। কোনো নির্দেশ আসিবে তখন যাহারা আমার সৎ পথের নির্দেশ অনুসরণ করবে, অর্থাৎ এই কোরআনটা অনুসরণ করবে, তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিতও হবে না, তাদের কোনো চিন্তাও নাই, তারা দুঃখিত হবে না। অর্থাৎ তারা দুনিয়াতে কোনোদিন চিন্তিত হবে না এবং পরকালেও তারা কোনোদিন চিন্তিত হবে না। এটা 2 নম্বর সূরা বাকারার 101 নম্বর আয়াতে আল্লাহ বলল, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমার প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার শাস্তি থেকে রক্ষা করো এবং পরকালের শাস্তি থেকেও রক্ষা করো এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে দুনিয়াতে শান্তি দাও, পরকালে শান্তি দাও এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। এ কথা কিন্তু আমরা এই 2 নম্বর সূরা বাকারার 101 নম্বর আয়াতেই পড়ি। এরপরে আল্লাহ বললেন যে আর যারা কুফরি করিবে এবং আমার নিদর্শন সমূহকে অস্বীকার করিবে তাহারাই অগ্নিবাসী, সেখানে তাহারা স্থায়ী হইবে। অর্থাৎ যারা এই কোরআনের আইনগুলো, কোরআনের কথাগুলো, আল্লাহর কথাগুলো এবং যারা তার নেয়ামতকে, নিদর্শন অর্থাৎ আইন, ওহী, এগুলোকে তারা অস্বীকার করবে, তারাই অগ্নিবাসী। অর্থাৎ কুফর মানে মূলত এখানে অস্বীকার করা বা নিদর্শন সমূহকে, আল্লাহর আইনগুলোকে, আল্লাহর কিতাবকে অস্বীকার করবে, তারাই অগ্নিবাসী। অর্থাৎ আপনি কোরআন পড়বেন না, কোরআন বুঝবেন না, কোরআনের আইন মানবেন না, এখানে আল্লাহ স্পষ্টভাবে এটাই বললেন, তারা অগ্নিবাসী হবে, সেখানে তাহারা স্থায়ী হবে, সেখানে তাহারা স্থায়ী হবে, সেখানে তাদেরকে বের করে দেওয়া হবে না। প্রচলিত সমাজে আমরা অনেকেই শুনি যে আল্লাহ ছোট ছোট অপরাধ যদি আমরা করে থাকি সেক্ষেত্রে আমাদেরকে কিছুদিন জাহান্নামে রাখার পরে জান্নাতে দেবে। না ভাই, এটা সম্পূর্ণ ভুল। কোরআনে এ ধরনের কোনো আয়াত আল্লাহ উপস্থাপন করেন নাই। কোরআনে এ ধরনের আয়াত আল্লাহ কোনো দিন উপস্থাপন করে নাই। যদি কেউ পারেন তবে আমার ভিডিওতে কমেন্ট সেকশন চালু করা আছে, আপনারা কমেন্ট করে জানাবেন যদি কোনো আয়াত আপনারা পেয়ে থাকেন। আমি এখন পর্যন্ত পাইনি। তো যাহারা কুফরি করিবে এবং আমার নিদর্শনকে অস্বীকার করবে, আল্লাহর আইন, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করবে, তাহারাই অগ্নিবাসী, সেখানে তাহারা স্থায়ী হবে, তাদেরকে জাহান্নামে স্থায়ী করা হবে। আর জাহান্নামের যে ভয়াবহ শাস্তি, আপনারা কোরআন পড়ে দেখেন, আপনারা বুঝে বুঝে কোরআন পড়ে দেখেন যে আল্লাহ জাহান্নামের শাস্তি মানুষকে কিভাবে দেবে। খুবই আশ্চর্য ব্যাপার। যারা কোরআন পড়ে না, যারা কোরআন বোঝে না, মানুষের কথা অনুযায়ী আজকে যারা ইবাদত করতেছে, আসলে তারা মূলত আল্লাহর ইবাদত করতেছে না, তারা আল্লাহর নামে ভুট্টু সাহেবের ইবাদত করতেছে। আসলে এটাই মূলত সবচেয়ে বড় শিরক, যে আমরা বিভিন্ন মানুষের কথার মাধ্যমে ইবাদত করতেছি। এখানে আপনার আল্লাহ চোখ দিছে, আল্লাহ আপনার কান দিছে, আপনার অন্তর দিছে, আপনি বুঝে বুঝে কোরআনটা দেখেন, আপনি বুঝে বুঝে কোরআনটা পড়ার চেষ্টা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কতটুকু সত্য জানি এবং কতটুকু সত্য মানি। তো প্রত্যেকটি ব্যাপারেই দেখেন, দুনিয়াতে আমরা সব কিছুই কিন্তু চোখ কান খোলা রেখেই করি, অথচ শুধু ধর্মটাই আমরা চোখ কান খোলা রেখে করি না। আপনি এটিএম বুথে টাকা তুলতে গেলেন, সেখানে কিন্তু আপনাকে এটিএম বুথ কোনোদিন টাকা আপনাকে 10 টাকা কমও দিচ্ছে না, 10 টাকা বেশিও দিচ্ছে না। এরকম ঘটনা কিন্তু আমার জানা মতে আমি দেখি নাই। এরপরেও কিন্তু আমরা টাকাগুলো গুনে নিচ্ছি, নিচ্ছি কি না? তাহলে আমরা এই ধর্মের কথা যে কেউ বলুক, আমরা এটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে নেই। আসলে এটা আমাদের কেমন বোকামি, আমরা একটু নিজেদেরকে প্রশ্ন করে দেখি এবং আমরা বুঝে বুঝে বাংলা ভাষায়, অর্থাৎ আমাদের ভাষায় আমরা কোরআনটা একটু বুঝে বুঝে পড়ে দেখি, ইনশাআল্লাহ আমরা সৎ পথ পাবো। তো আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।